আমি করিমপুর গভর্নমেন্ট ITI Copa instructor. আজকে আমরা হার্ডওয়্যার ব্যাপারটা দেখব। এটা কি?
এগুলো
আর এটা
প্রসেসর,
প্রসেসর। এই কেবিলটাকে কি বলে?
পাতা কেবল,
আর সাটা কিসের সঙ্গে লাগানো থাকে?
সাটা ওই যেটা হাত দিয়েছে।
সাটা কোনটা? এটা হচ্ছে সাটা কেবিল।
হুম
এটা হার্ড ডিস্কের সঙ্গে থাকে, এক্সটার্নাল হার্ড ডিস্কের জন্য এটা লাগানো থাকে। সাটা কেবিল, এইটা কানেকশন এখানে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে power supply unit.
Power supply
আর র্যাম, এটা হচ্ছে র্যাম। র্যাম সবসময় এরকমভাবে ধরতে হয়, ঠিক আছে। র্যাম স্লট কোনগুলা?
এদিকে।
যেরকম যেরকম এখানে যে খাঁজটা আছে, এখানে খাঁজের মাঝখানে একটা ইয়ে আছে, ব্রেকার আছে, ঠিক আছে। ওই ব্রেকারটা হিসেবে তোমরা মাপটা পেয়ে যাবে। এরকমভাবে লাগিয়ে একটু চেপে দিলেই দুই সাইড এরকমভাবে নিজে থেকে আটকে যাবে। তারপরে একটু চেপে দিলে হয়ে যাবে। আর কুলিং ফ্যানটা এখানে, ঠিক আছে।
স্যার, এই মাদারবোর্ডে যদি i7 লাগানো যায় চলবে?
এগুলা হ্যাঁ চলবে, কিন্তু অতটা পারফরমেন্স দেবে না। সমস্ত মাদারবোর্ড সমস্ত কিছুর জন্য নয়। গ্রাফিক্সের জায়গা হচ্ছে এটা।